ভেঙ্গে গেলে মেলার আর জমে না। ওই যুবকের কথা বলতে গিয়া অন্যদিকে গেলাম। ঢাকা এয়ারপোর্টে যখন আসছে, গাড়িতে উঠছে, গাড়ি কই? পানির মধ্যে পড়ে গেল, বাচ্চাটাও মরে গেল, স্ত্রী মারা গেল। যুবকটা সাংবাদিকের সামনে এসে কাঁদতেছে, আরে মানুষ বিবাহ করিয়া সন্তান নিয়ে খাইয়া না খাইয়া এক জায়গায় থাকারও একটা আনন্দ আছে, কিন্তু আমার কপাল কেন এত খারাপ, আমি সব বাদ দিয়া বিদেশ গেছি টাকার জন্য, আজ আমি আনন্দ ভরে আসছি, কিছুদিন আমি দেশে থাকবো, স্বর্ণের অলংকার টাকা নিয়ে আসছি, আমার কপাল এত খারাপ যে আমার হাতের উপরে আমার বাচ্চাটা মরিয়া গেল, আমার চোখের সামনে আমার স্ত্রী চলে গেল, আমার এই আনন্দ জমিনে আর রইল না।
এই পিচ্ছি, এই পিচ্ছি, এই কাজ বন্ধ ভাইয়া।
কয়দিন আর বাঁচবারে বাবা? চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ। কয়দিন? আজকে তুমি সুস্থ অবস্থায় বয়ান শুনো, কালকে তুমি বাসায় যেয়ে ঘুমায় যাবা, রাতে তো আর ঘুমাবা না, তুমি তো ঘুমাবা কালকে, আজকে তো আর ঘুম নাই, কারণ তোমার ডিউটি মোবাইল। বাসায় গিয়া মা বাধা দিল, মায়ের গালি দিবা, তারপরও মোবাইল চালানো বন্ধ করবা না। মোবাইলটা চালায় টালায় যখন ঘুমায় যাবা, ঘুমের থেকে তুমি দশটা এগারোটায় উঠার কথা, কিন্তু বারোটা বাজে, মা ডাকতেছে, খবর নেই, বাবাই উঠে না কেন? হঠাৎ কইরা আল্লাহ না করুন, বুঝাবার জন্য বলি, মা যখন মাথায় একটা বাড়ি লাগছে, উঠে না কেন বাবায়? হঠাৎ দরজায় নক করছে, সন্তান আওয়াজ দেয় না। মা দরজা ধাক্কা দিয়ে ভেতরে গিয়ে দেখে বাবার শরীর একটু টাচ করছে, দেখে পুরা বডি পাথরের মতো শক্ত ঠান্ডা। একটা চিৎকার দিছে, আম্মা জান তোরা কোথায় আছো? আয়, আমার বাবাই জিন্দা নাই, আমারে মা বইলা ডাকার মতো আর কেউ নাই। এরে বাবা, ওই যে ঢাকা মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় কত মানুষ আগুনে পুড়িয়া গেল, দেখছো না? একটা যুবকের ছেলে, যুবকের গায়ে আগুন লাগছে, এ নিয়ে দৌড়াচ্ছে।
হ্যাঁ,
ওই যুবকটা কয়, আম্মু আমি তো বাঁচবো, কারণ বহু বন্ধুর উপকার করছি, কিন্তু শেষ পর্যন্ত হসপিটালে বেঁচে নাই।
হ্যালো, হ্যাঁ ক।
ওদিকে আমার এক মুসল্লি জুমার বন্ধু মানুষ, তার বাচ্চা পড়ে স্কুলের ভিতরে, মা গেছে দুপুরবেলা আগায় আনতে, মা ঢুকছে গেট দিয়া গিয়া রুমের মধ্যে আটকায় গেছে, বাচ্চা অন্য গেট দিয়া বের হয়ে গেছে, মা আটকাইয়া আগুনে পুড়িয়া গেছে।
হ্যালো।
রাত্র দশটায় খবর আসছে মা নাই, লাশও পাওয়া যায় না। এই বাচ্চাটা ভাইকে সেই জুমায়, গত জুমায় বললাম, আপনার বাচ্চাদের খবর কি? লোকটা চোখের পানি ছেড়ে কাঁদে। ওই বাচ্চাটা বলছে, মা বলি আমার ডাক দিব কাকে, আমার মা নাই।
আমার সামনে চোখের পানি। লোকটা বলে, হুজুর কি বলবো, বাচ্চা আমার তিনটা, দুই ছেলে একটা কন্যা, ওরে যা দেই সব কিছু দিতেছি, কিন্তু বাচ্চাগুলো কিছুই বলে না। আমি বাবা বুঝতেছি সব পায়, কিন্তু মায়েরে দেখতে পায় না। ডানেও তাকায় বামে তাকায়, মনে হয় মাকে তালাশ করে। জীবনে আর মায়ের চেহারা দেখতে পারবে না। ও যুবক বাবা, আগামীকাল যদি মৌতের বিছনায় পড়ে যাও, দেখবা কি হালাত, তোমার গায়ের গেঞ্জিটা তোমার আপন লোক বেলেট দিয়ে কেটে কেটে খুলে রাখবে। আমি হাফিজুর রহমানের ঘড়িটা আর একজনের হাতে দিয়ে বলবে, এটা আমার ঘড়ি, হাফিজের ঘড়ি না। আমার আব্বাজান একটা চিৎকার দিয়ে বলবে, ইমাম সাহেব আমার সন্তানের জানাজা না পড়াইয়া যাইবেন না। বাবাই কাউকে বলবে, যাও কেউ বাজারে গিয়া কাফন কিনিয়ে আনো। আর এক দলকে বলবে, যা বাঁশবাগানে গিয়া কবর খনন কর। আর এক দলকে বলবে, তাড়াতাড়ি গরম পানি কর, চিরবিদায়ের গোসল, গরম পানি কর। তোমাকে আমাকে ঘর থেকে সবাই টেনে টেনে নামাও, নামাইয়া ওই গোসলখানায় মশারি টানায় দিবে, গরম পানি দিয়া গোসল করাইয়া সাদা কাফন পরাইয়া মসজিদের খাটের মধ্যে তোমার আমার দেহটাকে উঠাইয়া যখন জানাজার দিকে নিবে, আম্মা জান জানালা দিয়া তাকায় বলবে, আমার বাবারে কই নাও, জীবনের বা শেষবারের মতো একটু চেহারাটা দেখাইয়া যাও, আমি আমার বাবার চেহারাটা একবার শেষবারে দেখে নেই। ও আল্লাহর বান্দারা, জানাজা পড়ায় যখন কবরের দেশে নিয়ে যাবে।